নাদনঘাট থানা এলাকায় এক পঁচাত্তর বছরের বৃদ্ধাকে ধর্ষণের অভিযোগ এক প্রতিবেশী যুবককে গ্রেফতার করেছে পুলিশ। অভিযোগ অনুযায়ী গত রবিবার গভীর রাতে অভিযুক্ত যুবক ওই বৃদ্ধার বাড়িতে ঢুকে জোর করে ধর্ষণ করে। ঘটনাটি প্রকাশ্যে আসার পর সোমবার সকালে ভুক্তভোগী বৃদ্ধার পরিবার নাদনঘাট থানায় লিখিত অভিযোগ দায়ের করে। অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্ত শুরু করে এবং রবিবার দুপুরে ডাঙ্গাপাড়া এলাকা থেকে অভিযুক্তকে গ্রেফতার করা হয়। ঘটনার গুরুতরতা বিবেচনা করে পুলিশ তাকে কালনা আদালতে পেশ করে দশ দিনের পুলিশি হেফাজতে রাখে। অসুস্থ ওই বৃদ্ধা বর্তমানে এখনও কালনা হসপিটালে চিকিৎসাধীন।
ঠেলাঠেলি করবো না ওখানে, মাঝখানে ঠেলাঠেলি করছে।
তোমার নামে পঁচাত্তর বছরই এক বৃদ্ধাকে ধর্ষণের অভিযোগ দেওয়া হয়েছে, কি বলবে?
ধর্ষণ করিনি।
তাহলে কি মিথ্যা অভিযোগ দিয়েছে নাকি?
হুম, চুরির উদ্দেশ্যে গেছিলাম, চুরি করার উদ্দেশ্যে গেছিলাম।
হ্যাঁ, কি চুরি করতে গেছিল?
সোনার গয়না হাতে পলা ছিল সোনার,
ওনার তো হাতে কোনো কিছুই ছিল না।
তোদের তুলবো না, তোদের চাপ নেই।
হ্যাঁ, সত্যি কথা বলো, কি করতে গেছিল ওনার ঘরে?
তাই করতে গেছিলাম,
কি করতে গেছিল?
চুরি করতেই গেছিলাম।
ধর্ষণ অভিযোগ দেওয়া হয়েছে তো একজন বৃদ্ধার।
ওখানে মেডিকেল রিপোর্ট করলে বোঝা যাবে।
কি বোঝা যাবে? কি বোঝা যাবে? কি বোঝা যাবে?
চুরি করার জন্য মুখ চেপে ধরেছিলাম, এবার হয়তো মুখে লেগে আছে।
একটু দেয়ালের দিকে দাঁড়ান।
পুলিশ তো ধর্ষণের অভিযোগ দিয়েছে।
এই লাইন ভাঙবি না কিন্তু।
কি বলবে? কি বলবে তুমি? কি বলবে?
আমি ধর্ষণ করতে যাইনি।
কি নাম তোমার?
শান্ত মণ্ডল।
অত রাতে কি কারণে গেছিলে? কেন গেছিলে?
আমি বললাম যে আগে উদ্দেশ্যে গেছিলাম।
তোমার ইয়েতে।